নমস্কার বন্ধুরা আর প্রিয় ভিউয়ার্স, আবারও প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে বানাবো কি ডিমের রেসিপি, যেটা আমাদের প্রতিদিন একটা আমাদের জীবনের একটা অংশ ডিম। যে কোনো কিছু না থাকলেই আমরা ডিম রান্না করে রেখে রাখ ডিম রান্না করে নিই, সেই রকম ডিমের একটা রেসিপি খুব চটজলদি বানাতে পারবেন। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে এমন রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে যে কোনো রান্না দিলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আর একটা হাইপ দিয়ে দেবেন, তাহলে অন্যরাও এই রেসিপিটা দেখার সুযোগ পায়। তো দেখতে থাকুন আমার ডিমের রেসিপি, একদমই স্কিপ করবেন না ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে রেসিপিটা আমি কিভাবে বানালাম। তো প্রথমে আমি এখানে একটা বাটিতে ডিম ডিমগুলো প্রথমে আগে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পরে একটা বাটিতে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি। এটা ইন্ডাকশানে আমি বসিয়েছিলাম বাটিটা। আর এই বাটিটা পাঁচটা ডিম দিয়ে আমি ডিম দিয়েছিলাম, এটা আমি আলাদা সেদ্ধ করছি। আর এদিকে আলুটাও কিন্তু আমি ডিমের সাথে সেদ্ধ করব না, ডিম আর আলু আলাদা সেদ্ধ করব। আপনারা চাইলে একসঙ্গে সেদ্ধ করতে পারেন, কিন্তু আমি একসাথে দিই না, ডিম আর আলু আলাদা আলাদা করে আমি সেদ্ধ করি। তার জন্য আলু আলুটা আমি প্রেশারে সেদ্ধ করে নিচ্ছি। প্রেশারে দু সিটি মেরে নেবো একটা। আর এদিকে ডিম সেদ্ধ করার সময় অবশ্যই এক চামচ নুন দিয়ে দেবেন, তাহলে কী হবে, ডিমগুলো ভেঙে যাবে না। আর ডিমগুলো যখন ছাড়াতে যাবেন খুব সহজভাবে একদম ছাড়ানো হয়ে যাবে, একটু ভেঙে যাবে না। নতুন যারা রাঁধুনি আছো তারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করবে। ডিমের ভেতরে যখনই সেদ্ধ করবে তখনই একদম একটু নুন দিয়ে দেবেন, তাহলে নুন দিয়ে দিলে কী হবে, ডিমটা ভেঙেও যাবে না আর ছাড়াতে গেলে খুব সহজভাবে খোসা ছেড়ে যাবে। আলুগুলো এবার সেদ্ধ হয়ে যেতে আমি কিন্তু আলুগুলো একটা ওই ম্যাশ ম্যাশ করে যেই যন্ত্র, সেই যন্ত্রের সাহায্যে আমি কিন্তু এটা একটু হাত দিয়ে, মানে গরম ছিল তো তাই হাত দিয়ে করতে পারলাম না, এটা আমি ম্যাশারের সাহায্যে ম্যাশটা করে নিলাম, মানে একটু মাখিয়ে নিলাম, ম্যাশ করে নিলাম। আর এবারে দিয়ে দেবো আমি এখানে হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। এটা দিয়ে খুব কিন্তু আলুগুলো ম্যাশ করিনি আমি, কিন্তু আলুগুলো একটু কম কম করেই করেছিলাম, খুব বেশি না, একটু জাস্ট থেতো করে নিলাম। আর এবারে দিয়ে দিলাম এখানে একটু হচ্ছে জল, যেই গরম জলটা প্রেশার কুকারে ছিল আলু সেদ্ধ হওয়ার পরে সেই জলটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে প্রেশার কুকারে সেদ্ধ করলাম ডিম, ডিমের জলটা কিন্তু আমার কোনো কাজে লাগবে না, কিন্তু আলু যদি আলাদা সেদ্ধ করি, আলুর যেই পুরো প্রোটিনটা পুরো থেকে গেল আর আলুর জলটাও আমার কাজে লেগে গেল, যার জন্য আলুটা আমি কিন্তু আলাদা সেদ্ধ করেছি। এটাই এটা এটার এটার জন্যই আমি আলাদা আলাদা করে সেদ্ধ করলাম। আর তারপরে সেই জলটা আমি কাজেও লাগিয়ে দিলাম, সেই জলটা আমি কিন্তু ওটার সাথে মিশিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, মানে কড়াটা বসিয়ে দিয়ে গরম করে তেল দিয়ে দেবো। খুব বেশি গরম হিট করবো না, তাহলে কী হবে এই হলুদটা নুনটা দিলাম যেটা পুড়ে যাবে। তাই একটু কড়াটা অল্প তেল গরম হলেই একটু হলুদ আর নুন দিয়ে দেবো। হলুদ আর নিম ডিম নুন দেওয়ার কারণটা হচ্ছে এই ডিমটা ভাজবো। ডিমটা দেখুন কত সুন্দরভাবে একদম ছাড়িয়ে নিয়েছি, একটুও কোথাও ফাটেনি, কোথাও কাটেনি, কিচ্ছু হয়নি। নুন দেওয়ার কারণে এটা কিন্তু হয়েছে। তো এবার ডিমগুলো আস্তে আস্তে কিন্তু আমি এটা ভাজতে থাকবো। তো ডিমগুলো এইভাবে আস্তে আস্তে করে খুন্তির সাহায্যে ভাজবেন। আমার চ্যানেলে মানে আমার রেসিপিগুলো সব সময় আমি একদম ঘরোয়া পদ্ধতিতে রেসিপি রেসিপিগুলো দিয়ে থাকি। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন সবাই মিলে আমাকে। আর যদি আপনাদের কোনো রেসিপি জানার ইচ্ছা থাকে বা শেখার ইচ্ছা থাকে, সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার এই রেসিপিটা আপনাকে আপনি একটু বানান, অবশ্যই আমি কিন্তু সেই রেসিপিটা বানানোর চেষ্টা করব। তো আপনারা যদি কোনো রেসিপি আমার কাছ থেকে জানতে ইচ্ছা করে বা দেখতে ইচ্ছা করে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এখানে কিন্তু আমি তেল দিয়ে দিলাম আবার একটু ডিমগুলো ভেজে, কথা বলতে বলতে ডিমগুলো আমি ভেজে তুলে নিয়েছিলাম। তুলে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম একটু তেল। তেল দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছিলাম আমি গোটা গরম মশলা ফোড়নে আর একটা তেজপাতা কেটে একটু দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে আমি সরু সরু করে পেঁয়াজ কুচি কেটে নিয়েছিলাম। যখন এই ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ ছাড়বে, পেঁয়াজ কুচিগুলো কিন্তু দিয়ে দেবো আমি এখানে। তো পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভাজবো, খুব খুব বেশি আবার লাল করেও ভাজতে হবে না, একটু ভাজার মতো একটু হালকা লাল মানে সোনালি কালার আসবে, তখনই কিন্তু আমি এবার মশলাগুলো অ্যাড করব। তো এটা একটু ভাজতে থাকবো। আমি আলু পোস্ত রেসিপি দিয়েছিলাম, সেখানে সুন্দর সুন্দর কমেন্ট করেছিল সবাই, খুব ভালো লাগলো সবার কমেন্টগুলো। দিয়ে দিলাম একটু নুন, পেঁয়াজটা একটু জুড়িয়ে যাওয়ার জন্য, পেঁয়াজটা ভাজার জন্য। তারপরে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে সুন্দর করে একদম একটু মিশিয়ে নিলাম। আর তোমার কবিতা থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই হোক কি বোন হোক, আমাকে কমেন্ট করেছিল আমার ছোলার ডালের রেসিপি ওনার খুব ভালো লেগেছে। উনি হচ্ছে ছোলার ডালটা রেসিপিটা নাকি জন্মাষ্টমীর দিন বানিয়েছে, শুনে আমার খুব ভালো লেগেছে।
এখানে দিয়ে দিলাম গিয়ে কথা বলতে বলতে হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সব অল্প অল্প পরিমাণে হাফ টিস্পুন হাফ টিস্পুন করে সব কিছু দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আমি এখানে হাফ টিস্পুনের মতো, সব কিন্তু হাফ টিস্পুন দিয়ে দিলেই হয়ে যাবে, মানে বড় চামচের হাফ চামচ করে সব কিছুই দিয়ে এটাকে কিন্তু একদম কষিয়ে নেবো। শুধু রসুন আর আদাটা এক চামচ করে একটু দিলে ভালো হয়, দিয়ে এটাকে কিন্তু ভালো করে একটু কষিয়ে নেব। আমি কিন্তু সবসময় চাই ছোট অল্প অল্প মশলা দিয়ে রেসিপিগুলো বানাতে, যেগুলো খুব কম মশলায় রান্না হয়ে যাবে, কম তেল কম মশলায়। দেখুন আমি খুব বেশি তেল মশলা দিয়ে করি না, কিন্তু আমি জানি কেন জানি না আমি যখন রেসিপিটা বানাই অটোমেটিক যেন কোথা থেকে তেলগুলো খুব ভেসে আসে, দেখতেও সুন্দর একটা কালার হয়। আমি বুঝতেই পারি না কি কিসের এটা এ কী জানি আমি বলতে পারবো না। এবার এখানে আমি কিন্তু আলুর যে মশলাটা পুরো বানিয়েছিলাম সেটাই কিন্তু সুন্দরভাবে এটা দিয়ে দিলাম, দিয়ে এটা কষিয়ে নিল। সত্যিই আমি জানি না এতটা পরিমাণে তেল কী করে আসে। আমি কিন্তু চেষ্টা করি একদম কম তেলে রেসিপিগুলো বানানোর জন্য, কিন্তু পরবর্তী দেখি তেলগুলো খুব ভেসে ওঠে, কীভাবে আসে আমি সেটাই আমি অবাক হয়ে যাই। তো যাই হোক, এখানে মশলাটা আলুটা দিয়ে আমি কিন্তু এটা মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছিলাম কথা বলতে বলতে। কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু আলুর যেই জলটা সেটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন। দেখুন খুব সুন্দরভাবে এটা কিন্তু ফুটতে থাকবে, আলাদা করে এটা জল না দিলেও হবে, এই জলটা দিয়েই কিন্তু সুন্দরভাবে এটা ফুটে যাবে, ফুটতে থাকবে। এটা দিয়ে দেওয়ার পরে এবারে দিয়ে দেবো আমি এটা একটু মানে দিয়ে দেওয়ার পরে এবার ডিমগুলো কিন্তু দিয়ে দিতে দেবো। আলুটা তো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দিতে হবে সুন্দরভাবে। এবার ডিমগুলো কিন্তু সাজিয়ে দেবো। এটা সত্যি এই রেসিপিটা আপনারা রুটি পরোটার সাথে খাবেন, রুটির সাথে হেভি লাগবে খেতে রেসিপিটা। তো এইভাবে দিয়ে দিলাম ডিমগুলো একটা একটা করে সব কিছু দিয়ে দেবো, আর কম কম কিছুতে। এবারে একটু ঢাকনা চাপা দিয়ে এটাকে হতে দেবো। একটু ঢাকনা চাপা দিলেই তেলটা পুরো ভেসে আসবে। দেখুন আমি কিন্তু কম তেল মশলা দিয়ে কিন্তু করলাম আপনাদের সামনেই একদম। দিয়ে দিলাম একটু দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস রেডি হয়ে যাবে আমার পুরো একদম একটা সুন্দর ডিম আলুর রেসিপি। এটা এবার পরিবেশন করুন আপনারা, মানে আপনারা যদি এইভাবে পরিবেশন করে দেখান, মানে কাউকে দেন ডিমের রেসিপি, সবাই চেটে পুটে খাবে, কথা দিলাম আপনাদেরকে একদম। এত অপূর্ব খেতে লাগে এই ডিমের রেসিপিটা, খুব ভালো খেতে হয়। তো যদি ভালো লাগে রেসিপিটা অতি অবশ্যই ট্রাই করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। দেখুন দেখতেও কত সুন্দর একটা কালার এসছে। তো আমি এটা পরিবেশন করে দিলাম। তো একবার বানালাম, বানালে কথা দিচ্ছি আপনারা বারবার এই রেসিপিটা বানাবেন। তো ডিমের রেসিপি পুরো রেডি হয়ে গেল, আমি সুন্দরভাবে সাজিয়ে দিলাম। এর ভেতরে কেউ বুঝতেই পারবে না যে আপনি আলু দিয়েছেন বলে, এত সুন্দর টেস্ট হবে খেতে, পুরো মনে হবে ডিম কারি আপনি খাচ্ছেন, কিন্তু এর ভেতরে একটা আলুও দিয়েছেন, সেটা কেউ বুঝতেই পারবেন না। আলুর পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, যদি পারেন আপনারা দুটো আলু দিয়েও করতে পারেন, চারটে আলু দিয়েও করতে পারেন, কমিয়ে নেবেন, অসুবিধা নেই। এখানে যে আপনি আমি এখানে চারটে আলু দিয়েছি বলে চার পিস, আপনাকেও চার পিস দিতে হবে তা না, আপনারা কমিয়েও বাড়িয়েও নিতে পারেন। কমিয়ে নিলে বাড়া বাড়ানো আর যাবে না, কমাতে পারবেন, কিন্তু আলুটা বাড়াবেন না, বাড়ালে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না। যাই হোক, আজকে অনেক গল্প করলাম আপনাদের সঙ্গে। সবাই সুন্দর সুন্দর কমেন্টগুলো পেয়ে সত্যি আমি খুব ভালো লাগে, সবাই এত ভালো ভালো কমেন্ট করে আর সবাই বলে যে রেসিপিটা ট্রাই করেছি বা ট্রাই করব এরকম বলে, খুব ভালো লাগে। সব বন্ধুদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। সবাই এইভাবে একটু পাশে থেকো, ভালোবাসা দিও, একে অপরের না পাশে থাকলে আমরা কখনোই এগোতে পারবো না। Thank you for watching, tata সবাইকে।